সবাইকে সুপ্রভাত জানিয়ে বেরিয়ে পড়লাম একটা অন্য রকম ডেস্টিনেশনে। হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো আমি কোথায় যেতে পারি। ঠিকই ধরেছ, ঠিক বেলুড় মঠের মতো আরেকটি মঠ যাচ্ছি, যেটা হচ্ছে দেওঘরে অবস্থিত। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল বলতে গেলে ভোরে বেরিয়ে পড়েছি। আর এই যে এখন আপাতত জয়চণ্ডী স্টেশনে আমরা দাঁড়িয়েছি। তো আমরা যেহেতু পুরুলিয়া দিয়ে যাচ্ছি, তো জয়চণ্ডী, আসানসোল, আদ্রা এইগুলো হয়েই আমরা যাব হচ্ছে jharkhand, মানে deoghar babadham. তো সেখানেই যাব। তো এখানে রেলগেট পড়ে গেছে, তো যার জন্য আমরা এখানে ওয়েট করছি। আর হ্যাঁ, রামকৃষ্ণ মিশন যেটা আমি তোমাদের বললাম, ওটা কিন্তু দেওঘরে একটা বিদ্যাপীঠ, যেখানে বাচ্চারা ওখানে পড়াশোনা করে, ওখানেই থাকে। তো সেখানে এখন গেস্টরাও যায়। তো সেই আর কি আমার দাদু পারমিশন করেছিল, তিন দিন থাকার সুযোগ পেয়েছি, তাই ভাবলাম ঘুরে আসি। আমরা যে মঠে যাচ্ছি সেটা আমার প্রথমবার, মা বাবার এর আগে একবার গেছিল, আমার সেই টাইমে পরীক্ষা চলছিল, যার জন্য আমি যেতে পারিনি। আর এইবারে সুযোগটার হাতছাড়া করব না, তাই বেরিয়ে পড়লাম আমিও এদের সাথে। তো ওখানে কীরকম কি ব্যবস্থা রয়েছে, রুম কেমন, বাথরুম কেমন, তারপর খাওয়া দাওয়ার কীরকম কী ব্যবস্থা রয়েছে, মঠটা ঠিক কীরকম, মন্দির আছে কি না, প্লাস ওখান থেকে babadham, যেটা আমাদের দেওঘর বাবাধামের যে ডিস্টেন্স, যেখানে তোমরা জল ঢালতে আসো শ্রাবণ মাস বা সব সময়ই বলতে পারো আসো, কারণ বাবার কাছে অল টাইম প্রচুর ভিড় থাকে। তো আমরাও কি সেখানে পুজো দিতে গেছিলাম, পুরোটাই থাকছে এই ভিডিওতে, তাই একদম স্কিপ করবে না। এখন আমি পরপর তোমাদের day one, day two, day three করে সমস্ত ভিডিও পার্টে পার্টে দিয়ে দেবো, কারণ একটা ভিডিওতে যদি সব দিই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, আর ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, যার জন্য পার্টে পার্টে দেবো। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বাবাধামে। তো এটাই হচ্ছে সেই ramkrishna mission vidyapith, এই যে। আর এটা হচ্ছে ঠিক মূল মন্দির, ওই যে তোমরা দেখতে পাচ্ছ সাদা রঙের চূড়া, ওটাই কিন্তু মূল মন্দির। এখানে মা দিদা ওরা সবাই গাড়ির ভেতরেই বসে আছে, কারণ এখনও আমাদেরকে রুমটা দেওয়া হয়নি, রুম দেওয়া হলেই আমরা যাব। তো যাই হোক, রুম আমরা পেয়ে গেছি। তো এরপর আমরা যাচ্ছি। আর এটা অনেকটা জায়গা জুড়ে অবস্থিত, সেটা আমি তোমাদের পরে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক কি কি আছে না আছে সমস্তটাই থাকবে। তো এটাই হচ্ছে সেই রুম, ঠিক বেলুড় মঠের মতোই, যেরকম তিনটে বেড থাকে, মশারি থাকে, বাথরুম, টেবিল, সমস্ত কিছুই ছিল অ্যাজ ইউজুয়াল, তাই আর তোমাদের দেখালাম না রুমের ভিডিও। তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি খেতে। এখানেও ঠিক চারবেলা খেতে দেওয়া হয়, সকাল, দুপুর আর বিকেল, রাত্রে। তো এরমভাবে দেওয়া হয়, টাইমিংগুলো আলাদা আছে, সেগুলো আমি তোমাদেরকে বলে দেব। তো আমরা স্নান টান করে চলে এসেছি আপাতত খেতে। তো খাওয়াটা সেরম ভিডিও করিনি, যে যেরমভাবে বেলুড় মঠে খাওয়ানো হয় ঠিক সেরমভাবেই এখানেও হয়, শুধুমাত্র এখানে পার্থক্য রয়েছে যে এখানে বাচ্চারাও এখানে যেহেতু পড়াশোনা করে তাই ওদেরও ভিড় থাকে, ওদের আলাদা জায়গা রয়েছে যদিও, কিন্তু এখন তো ছুটি চলছে যার জন্য ওরা সবাই বাড়ি গেছে। তাই এখন তোমাদের সাথে আমি ওই ছোট ছোট বাচ্চাদের খেলা বা বাচ্চাদের ভিডিও আমি শেয়ার করতে পারবো না। যাই হোক, তো এই যে, আর এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, দেখতেই পাচ্ছ ঠিক কতটা সুন্দর। এখানে পুরো জায়গা জুড়েই শুধু বাচ্চাদেরই জিনিসপত্র রয়েছে, কারণ ওরাই আফটার অল এখানে থাকে, ঠিক আছে। এখন হয়তো গেস্টরা আসছে, ঘুরছে, থাকছে, জানি না কতদিন থেকে গেস্টরা আসছে সেটাও জানি না। তবে এটা নিয়ে দুবার আমাদের আসা হলো, মানে আমার নয়, মা বাবারা প্রথমবার এসেছিলো যেমনটা তোমাদের বললাম, আর এবারে আমি। তো এই বাচ্চাদের পার্কে ঢুকে আমরাও কেমন জানি শৈশবে ফিরে এসেছি, একটুখানি খেললাম খাওয়া দাওয়া করার পরই। এরপর রুমে ফেরার পালা। আর এটা হচ্ছে শান্তিধাম, এখানেই আমরা আছি তিনটে দিন। এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক বিকেলে, আর বিকেলে কোথায় যাচ্ছি সেটাও কিন্তু দেখতে থাকো। তো এটা হচ্ছে নওলাখা মন্দির, যেটা অবস্থিত হচ্ছে বাবা বৈদ্যনাথ মন্দির থেকে দেড় কিলোমিটার দূরে। তো এটার ইতিহাসটা তোমাদের বলি। এটা বেসিক্যালি রাধাকৃষ্ণকে উৎসর্গ করে এই মন্দিরটি বানানো। এটা মোটামুটি ওই আঠেরো শতকের শেষের দিকে এই মন্দিরটি বানানো হয়েছিল। পাথুরিয়া ঘাটের রাজা রানীদের পরিবারের সদস্য রানী চারুশীলা এই মন্দিরটি নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন। মন্দিরটির নাম নওলাখা কেন হয়েছিল? কারণ তখনকার দিনে এই মন্দির নির্মাণের জন্য নয় লক্ষ টাকা খরচ হয়েছিল, যার জন্য এটির নাম হয়েছে নওলাখা টেম্পল। তো এটাই ছিল এর ইতিহাস। যারা babadham আসবে অবশ্যই কিন্তু এই মন্দির ঘুরে এসো। মন্দিরটা দেখতে অনেকটা রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠের মতো।
তো এখান থেকে তোমরা বাই টোটো চলে আসতে পারবে, আর টোটো ভাড়া তোমরা সেটা বার্গেনিং করে করে নিও।
ভীষণ সুন্দর একটা জায়গা। আমি এখানে ছবি, ফটো, ভিডিও এগুলো করেছি। যারা আমার ইনস্টাতে ফলো করে রেখেছো ওয়ার্ল্ড অফ অঞ্জু, সেখানে দেখতে পারবে। তো চলো, আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা আপাতত বাড়ি ফিরছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে। নেক্সট ভিডিও নিয়ে খুব জলদি আসবো। আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো, যেরকম আগে রাখতে এখনও রাখো, দেখতে পাবে তাহলে। টাটা।